খুব কেয়ারফুল এবং সত্যি খুব ভালো লাগে। উনি সমস্ত দিক থেকে বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে গাইড করেন। তো সেই দাদাকে আমরা বরণ করে নেব। দাদার নামটা হয়তো ভুলে গেছি, সাবিন মোল্লা, সাবিন মোল্লা মহাশয়। চলে এসো, কে আসবে? মেহবুব এসো, শেখ মেহবুব। তো আমরা দাদার মুখ থেকে কিছু কথা শুনে নেব। আজকে উনি এখানকার মানে আমাদের উত্তর কুসুম পঞ্চায়েতে কর্মরত ছিলেন, এখন হয়তো ট্রান্সফার হয়ে অন্য পঞ্চায়েতে গিয়েছেন এবং একজন শিক্ষণীয় বাবা এবং অভিভাবক হিসেবে তার মুখ থেকে শুনবো তার বাচ্চার আজকের এই ক্যারাটের বিষয়ে কেন দিয়েছে।
সর্বপ্রথম বলবো সবাইকে, আমার উপস্থিত ম্যাডাম বা দেখা চিনি আমি অনেক আগে থেকে, সবাইকে ধন্যবাদ জানাই এবং বাচ্চাদেরকেও বলবো আমার তরফ থেকে ভালোবাসা নিও, ঠিক আছে। একজন গার্জেন হিসেবে বলতে চাই, মানে এখন প্রতিটা বাড়িতে বাচ্চা ছেলে হোক বা মেয়ে হোক, তাদেরকে খেলার মধ্যে যে উদ্বুদ্ধ করাটা একদম সবচেয়ে প্রথম কাজ। তার কারণ হচ্ছে এখন প্রতিটা বাচ্চা মোবাইলের পিছনে বেশি সময় দিচ্ছে। এক নম্বর খেলা তো দূরেই, যে একদম থাকেই না খেলার মধ্যে। এবার আমার মেয়ে দেখলাম একটু শরীরটা ভারী হয়ে যাচ্ছে, আমি চাইলাম যে খেলার মধ্যে যদি থাকে ও খেলাটাও ভালো হলো, শরীরটাও ভালো হলো, তার সঙ্গে ওর খেলার প্রতি আগ্রহটা বাড়লো। এছাড়া হচ্ছে কি বর্তমান পরিস্থিতি এমন, বিশেষ করে মেয়ে ছেলেদের ক্ষেত্রে খুবই বাজে অবস্থা। ও যদি নিজে নিজের ডিফেন্সটা করতে পারে ওর পক্ষে এটাই মানে সবথেকে ভালো জিনিস। আমি এটুকুই ভেবেছি যে আমার মেয়ে যেন আর পাঁচটা মেয়ের থেকে মানে দুর্বল না থাকে, ও খেলার প্রতি যেমন হবে সেমন ওখান থেকে যেটুকু শিখবে নিজেকে নিজের সেলফ ডিফেন্সটা করবে, এটাই যথেষ্ট। এর থেকে বেশি কিছু আশা করা যায় না। এবং বর্তমানে এমন একটা মানে সরকারি ট্রেন্ড চলছে, শুধুমাত্র পড়াশোনা করলে কিন্তু চাকরি হবে এটা একদম গ্যারান্টি নেই। পড়াশোনার সাথে সাথে খেলার সার্টিফিকেটটা খুব গুরুত্বপূর্ণ। রিসেন্টলি মাস 5-6 আগে একটা পোস্ট অফিসে হচ্ছে গিয়ে পদ গিয়েছে, সেখানে স্পোর্টসের সার্টিফিকেট ছাড়া একটাও মানে চাকরি হয়নি, ঠিক আছে।
আমি করেছি।
এইখানে আমি এখান থেকে একটা বুঝলাম যে মোটামুটি স্পোর্টস ছাড়া কিন্তু কোনো গল্প নেই। এবার এই যে সব বাচ্চা পড়ছে তার মধ্যে সবাই কি ডাক্তার হবে, সবাই কি মাস্টার হবে, এর কোনো গ্যারান্টি নেই। কিন্তু একজন স্পোর্টসম্যান সে চাকরি পাবে, এটা গ্যারান্টি আছে। অতএব প্রত্যেক গার্জেনকে বলবো স্পোর্টসের প্রতি আরও আগ্রহ হোক, আর আরও বাচ্চাদেরকে বেশি বেশি খেলার প্রতি। এদিক দিয়ে দেখি যে আমার বলতে খারাপ লাগে, আমাদের হিন্দুরা কিন্তু শিক্ষার প্রতি অনেকটা বেশি আগ্রহ, কিন্তু সেটা আমরা মুসলমানরা অনেকটা পিছিয়ে এদিক দিয়ে, ঠিক আছে। তবু আগের তুলনায় এখন অনেকটা ভালো জায়গায় চলে এসছে। শিক্ষার প্রতি আগে যেমন একটা কি ছিল, ও কী হবে মেয়ে ছেলে, ওকে পড়াশোনা করে একটা নির্দিষ্ট টাইমে গিয়ে বিয়ে দেওয়া, ব্যাস এই পর্যন্ত শেষ। কিন্তু এখন অনেক মায়েরা বাবারা সবাই অনেকটা এগিয়ে আসছে, আশা করি আরও এগিয়ে আসবে। ঠিক আছে, এটুকু ধন্যবাদ অসীমকে, সবাইকে। ঠিক আছে।
ন্যাশনাল খেলে এসছে, ন্যাশনাল আমিও খেলেছি, ও ইন্টারন্যাশনাল খেলে এসছে। তো ওর মুখ থেকে আজকে সবাই শুনে নেবেন যে ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল খেলে ও কিছু বেনিফিট কিছু পেয়েছে কিনা, সেটা আমরা ওর মুখ থেকে শুনে নেব।